আমি Sipra Majumdar, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তাহলে এখন থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। দেখো, আমি ইন্ডাকশানে জল গরম করেছি। জলটা গরম হয়ে যাওয়ার পরে চালটা দিয়ে দিলাম। ভাতটা ফোটা অবধি অপেক্ষা করব। দেখো ভাত ফুটে উঠেছে। আমি মিনিট দশেকের জন্য ঢাকনা দিয়ে রাখলাম, ইন্ডাকশানটা অফ করে দিলাম। ভাতটা আমার হয়ে গেছে। দেখো ভাতের মার ঝরা দিয়ে দিয়েছি। এরপরে ওই গরম ভাতের সাথে জল ঢেলে দিলাম, ঠান্ডা জল, মানে রুম টেম্পারেচারের জল আমি এক বাটি ঢেলে দিলাম। এই ভাতটাকে আমি আজকে pantavat তৈরি করব, সেই জন্য এই জলটাকে প্রায় 3-4 বার পাল্টে পাল্টে যতক্ষণ না ঠান্ডা জল হয় ততক্ষণ পর্যন্ত গরম জলটা বার করে নেব। তোমরা তো পান্তা ভাতের রেসিপি অবশ্যই জানো, তবু আমি যেভাবে করছি আমি সেইভাবেই তোমাদেরকে দেখালাম। এইভাবে 2-3 বার জল পাল্টে নেওয়ার পরে পান্তা ভাতটা আমার রেডি হলো। এরপর একটা ঢাকনা দিয়ে সারা রাত এই অবস্থায় থাকবে। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা মুসুরির ডাল নিয়ে নিলাম। মুসুরির ডালটা নিয়ে নেওয়ার পরে তারপরে জল দিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে নেব। একটা পাউডার মতো থাকে মুসুরির ডালের গায়ে, সেটাকে বারবার ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। দেখো পরিষ্কার জল বেরিয়ে এসছে। এবার এটাকেও আমি সারা রাত ভিজিয়ে রাখবো। একটা ঢাকনা দিয়ে রাখলাম। এরপরে সকালবেলাতে দেখো আমি মুসুরির ডালটা বেটে নিয়েছি মিক্সিতে, পেঁয়াজ কুচো করে নিয়েছি, নুন হলুদ নিয়ে নিয়েছি, আর আলু কেটে নিয়ে তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। আর এদিকে পটলও ছাল ছাড়িয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ দিয়ে রেখেছি। এবার এগুলো সমস্ত কিছু মাখিয়ে সুন্দর করে একে একে তৈরি করব। দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার আলু ভাজাটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা ছেড়ে দিলাম। পরে একটুখানি নুন অ্যাড করব। ওপর নিচ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এর মধ্যে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা আগে দিইনি, এটা একটু মোটা মোটা করে কাটা হয়েছে পেঁয়াজটা, পরে দিলাম।
এবার সুন্দর করে ওপর নিচ নাড়াচাড়া করে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার একটা লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। এইভাবে আমি আলুটা ভাজা করে নেব। দেখো আলু ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি এটাকে তুলে রাখব। আলু ভাজার পরে যে তেলটা বেঁচেছে তার মধ্যে আমি মুসুরির ডালের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচো করে ভালো করে একটু ফেটিয়ে নিয়েছিলাম। এবার এইগুলোকে বড়ার আকারে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইগুলো মুসুরির ডালের পেঁয়াজ দিয়ে বড়া করব। এইভাবে আমি একে একে মুসুরির ডালগুলোর বড়া আকারে সব ছাড়ছি, দেখে নাও। বাদ বাকি মুসুরির ডালের বড়াটাও পরে ভেজে নেব। বড়াটা এক পিঠ হয়ে যাওয়ার পরে অপর পিঠটা উল্টে নিচ্ছি। দুটো পিঠ সমান ভাজা হয়ে গেলে পরে দেখো এরকম লাল লাল হয়ে যখন ভাজাটা হয়ে যাবে দু পিঠ সমান করে, তখন জানবে যে এই মুসুরি ডালের বড়া ভাজাটা একদম কমপ্লিট হয়েছে। ডালের বড়াগুলো এবার এক থালাটাতে তুলে রাখলাম। এইভাবে একে একে বাদবাকি মুসুরির ডালের বড়াগুলো এইভাবেই আমি ভেজে নেব। আরও বেশ কয়েকটা ছেড়ে দিলাম তেলের মধ্যে। দুই পিঠ সমান করে লাল লাল করে ভাজা করে এটাকেও আমি তুলে রাখলাম।
মুসুর ডালের বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেল। এরপর আমি যে পটলগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেগুলো এবারে ভাজা করে নেব। যাই হোক, পটল ভাজা হতে হতে তোমরা যারা আমার ভিডিওটা প্রতিদিন দেখো, আমার ভিডিও যারা পছন্দ করো, আমার যত কাছের দূরের বন্ধুরা আছো, ভাই বোনরা আছো, সবাইকে আমি প্রাণ ভরা ভালোবাসা জানালাম। আর যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, তাদের সবার কাছে রিকোয়েস্ট করলাম যে তোমরা যেন আমাকে সুন্দর সুন্দর যেমন কমেন্টস করে জানাও, সেরকম করে জানিও যে আজকের আমার এই পান্তা ভাতের রেসিপি সঙ্গে যে আরও অন্যান্য কিছু নিলাম সেইগুলো তোমাদের কেমন লাগলো। দেখো এরপরে টমেটো আর পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। যেইটুকু বাদবাকি তেলটা বেঁচেছিল তার মধ্যে টমেটো পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তার মধ্যে আলু সেদ্ধ করে নিয়েছিলাম চারটে, সেই আলুগুলো আমি দিয়ে দিলাম। এটাকে করব আলুর চোখা। তার মধ্যে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিচ্ছি, ভাজা লঙ্কা সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। দেখো আজকে আমি কি কি রেডি করলাম। পটল ভাজা, বড়া ভাজা, আলুর চোখা, পেঁয়াজ দিয়ে আলু ভাজা, সঙ্গে কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা ভাজা করে নিয়েছি, গন্ধরাজ লেবু আর পেঁয়াজ। এবার রাতে যে ভাতটা তৈরি করেছিলাম সেটা থেকে এবারে জল ছেঁকে ছেঁকে নিতে হবে। এমনভাবে জল ছেঁকে নেব যেন জলীয় ভাবটা ভাতের মধ্যে থাকে, তবেই হবে পান্তা ভাত খাওয়ার মজা। আমরা প্রত্যেকটি বাঙালি এই পান্তাভাত ভীষণ ভালোবাসি, বিশেষ করে গরমকালে শরীর ঠান্ডা রাখার জন্যে এটা একটা ভীষণ উপাদেয় এবং টেস্টি খাবার আমাদের সবার কাছে। বাটির মধ্যে ভাতটা তুলে নিলাম। লেবু, পেঁয়াজ, লঙ্কা এইসব দিয়ে ভাতটাকে আমি সুন্দর করে গুছিয়ে নেব।
এরপরে আমার থালা সাজানোর পালা। দেখো আমি বাটির মধ্যে শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা ভাজা, লেবু, গন্ধরাজ লেবু, পেঁয়াজ দিয়ে ভাতটা নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। আর বড়া ভাজা, আলুর ভর্তা বা চোখা যে নামেই ডাকা হোক না কেন, আর পটল ভাজা আর আলু পেঁয়াজ ভাজা নিয়ে নিলাম। দেখো তোমাদের পছন্দ হলো কি না আজকের আমার পান্তা ভাতের রেসিপি আর সঙ্গে অন্যান্য কিছু যা কিছু করলাম তোমাদের ভালো লাগলো কি না জানিও। সঙ্গে এক গ্লাস জলও দিয়ে দিলাম। পান্তা ভাতের থালিটা তোমাদের পছন্দ হলো কি না জানিও। পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, কেমন? টাটা।